আসসালামু আলাইকুম সবাইকে, Bengali Sisters Kitchen Travel and Vlog থেকে ঘরেই কাটালাম ঈদটা, তাই আপনাদের সাথে শেয়ার করছি কী কী করলাম। প্রথমে আমি করে নিলাম লাচ্ছি সেমাই। দুধটাকে গরম করে তার মধ্যে দিয়ে দিলাম কিশমিশ, দারচিনি, এলাচ, তেজপাতা। তারপরে একটু ভালো করে নেড়ে নিয়ে ওয়েট করলাম আমি যতক্ষণ পর্যন্ত কিশমিশটা ফুলে না ওঠে। কিশমিশটা যখন গোটা হয়ে ফুলে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ফুটাবো। দেখতেই পাচ্ছেন আপনারা, আমি আজকে বনফুলের লাচ্ছি সেমাইটা নিয়েছি। সেমাইটাকে আগে বাটিতে ঢেলে নিলাম। দেখতে পাচ্ছেন ছড়িয়ে ছড়িয়ে বিছিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিলাম দুধ। দুধটাকে দিয়ে কিছুক্ষণ ওয়েট করতে করতেই দুধটা শুকিয়ে গেল একটু। দুধের নিচে থাকা কিশমিশগুলোকে উপরে উপরে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বাদাম কুচি, দিয়ে দিলাম পেস্তা বাদাম। দেখতে সুন্দর লাগে দেখে পেস্তা বাদামটাই আমি ইউজ করি এখানে। হয়ে গেল আমার লাচ্ছি সেমাইটা রেডি। এখানে আমি ডিমকে আগে ডিমের সাদা অংশ আর হলুদ অংশটা আলাদা করে নিয়েছিলাম ভেজে। দিয়ে দিলাম মটরশুঁটি, ক্যাপসিকাম, দিয়ে দিলাম মশলা আর নুডলসটাকে সিদ্ধ করে এটা দেওয়ার পরেই দিয়ে দিলাম নাড়াচাড়া। হয়ে গেল আমার নুডলসটা। লাচ্ছি সেমাই আর নুডলস এটাই আমরা প্রথমে খেয়ে নিলাম। তারপরে শুরু করলাম দুপুরের রান্নার জন্য। করেছিলাম কাচ্চি বিরিয়ানি, কিন্তু কাচ্চি বিরিয়ানি যেভাবে একসাথে দিয়ে দিই পাতিলে সেটা করিনি, পাট পাট করে দিয়ে দিলাম। ডিশে সাজিয়ে নিয়েছি, তাই এভাবে করেছিলাম। দেখাচ্ছি কিভাবে করলাম। ওর মধ্যে মশলা টক দই দিয়ে ভিজিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। তারপরে পাতিলে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়ে দিয়ে দিলাম গোশগুলো সব কিছু। তারপরে নাড়াচাড়া করে দিয়ে দিলাম ঢাকনা 10 মিনিট মতো। তারপর গোশটা আমার কষানো হয়ে গেল। ভালো করে কষিয়ে নিয়ে আমি রাখলাম এক সাইডে। আর করে নিলাম আলুটাকে লাল করে ভাজি, একটু কালার দিয়ে দিলাম তার সাথে। আলুটা স্বাদের জন্য এর সাথে একটু লবণের সাথে চিনিও দিয়ে দিয়েছিলাম, আপনারাও ট্রাই করবেন চিনি দেওয়ার জন্য, তাহলে স্বাদটা বেশ মজা হয়। এদিকে আমার রাইসটাও বানানো হয়ে গেল। রাইসটাকে আমি ডিশের মধ্যে দিয়ে তারপরে বিছিয়ে নিয়ে একের পর এক পাট পাট করে দিতে থাকলাম। দেখাচ্ছি কিভাবে কি দিলাম। নাড়া হয়ে গেল ভাতগুলো দিয়ে, তারপরে দিয়ে দিলাম গোশগুলো বিছিয়ে। গোশটা দেওয়ার পর দিয়ে দিলাম আলুগুলো, তারপর দিলাম আলু বোখারা। আলু বোখারা দেওয়ার পরে দিয়ে দিলাম আমি বেরেস্তা। বেরেস্তা দেওয়ার পরে দিয়ে দিলাম বাদাম।
দুধ দিলাম এর মধ্যে। আপনারা চাইলে আপনারা মাওয়া ইউজ করতে পারেন, আমি এখানে মাওয়া ছিল না আর অনেক শর্ট টাইমে তৈরি করিনি। তারপরে দিয়ে দিলাম বাদাম, আলমন্ড, আর দিয়ে দিলাম ঘি, দিয়ে দিলাম আর এক পাট ভাত। এভাবে আমি তিনবার করে নিয়েছিলাম, এক পাটের পর সেম দিয়ে আর এক পাট করে দিয়ে দিলাম।
দিয়ে দেবো আবারও বাদাম।
সবগুলোই দেখতেই পাচ্ছেন একই জিনিস বারবার করে দেখাচ্ছি, মানে এখানে আমি তিন পার্ট করে দিয়েছি। ঈদের দিন মানুষ বেশি ছিল এই জন্য এভাবে দিলাম।
আমি দিয়ে দিচ্ছি।
তারপর দিয়ে দিলাম রাইস আবারও। তারপরে লাস্ট ফিনিশিং ছিল আমার গোলাপ জল আর কেওড়া জল, দুটোকেই দিয়ে দিলাম। হয়ে গেল আমার বিরিয়ানিটা রেডি। সময়ের জন্য আমি ডিমের কোরমা কারিটা দেখাতে পারিনি, পরে আরেক সময় দেখিয়ে দিব।
এখন আমরা করছি ডিমের কোরমা কারি। হয়ে গেল আমার ডিমের কোরমা কারি।
ক্যানে টোনা ফিশ দিয়ে আমি কাবাব বানিয়ে নিলাম, সেটাই দেখাচ্ছি কীভাবে।
আমি আজকে এই দুটো
পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম এর মধ্যে কাবাবের মশলা। আমার করা ছিল, আপনারা না থাকলে এর জায়গায় আপনারা গরম মশলার গুঁড়ো আর ধনে জিরে গুঁড়ো ভাজা কেউ দিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিলাম লেবুর রস চিপে, দিয়ে দিলাম টোনাটা, দিয়ে দিলাম দুইটা ডিম ফেটে, তারপরে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, আর দিয়ে দিলাম টেস্টিং সল্ট, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম সিদ্ধ করা আলু, যেটা আমি রেখে দিয়েছিলাম আগেই সিদ্ধ করে, ওটা দিয়ে দিলাম সাথে। তারপর দিলাম ব্রেড ক্রামস, আর দিয়ে তারপর আমি ভালো করে মাখিয়ে নিলাম। দিলাম আমার গার্ডেনের ধনেপাতা ডিপে রেখেছিলাম ওটাই। তারপর একদিকে বানাচ্ছি, একদিকে ভেজে উঠাচ্ছি, আরেকদিকে ভাজছি, দেখতেই পাচ্ছেন আপনারা।
হয়ে গেল আমার কাবাবগুলি ভাজা।
হয়ে গেল আমার টোনা কাবাবগুলো রেডি।
দেখলেই পারেন কত সহজেই বানিয়ে ফেললাম কাবাবগুলি। আপনারাও বানিয়ে ফেলুন তাহলে এভাবে।
পর আমি টেবিলটা রেডি করে নিলাম, দেখতেই পাচ্ছেন আপনারা।
আল্লাহ হাফেজ।
সব টেবিলের মধ্যে দিয়ে একটার পর একটা দিয়ে দিলাম। হয়ে গেল আমার সালাদ, ডিমের কোরমা কারি, সেমাই সব কিছু। তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করে দিনটা কেটে গেল। শুকর আলহামদুলিল্লাহ, সবাই মিলেই মজাই লাগলো। বাচ্চারা খাওয়ার পর আমরাও খেয়ে নিলাম। বছর আমি আসলে মিষ্টি জিনিস তেমন কিছুই বানাইনি, তাই তাড়াহুড়ো করে ঘি দিয়ে সেমাই ভেজে নিয়ে দিলাম নারিকেল, দিয়ে দিলাম এলাচের গুঁড়ো একটু, আর দিয়ে দিলাম সাথে দুধ। দিয়ে আমি সেমাইটাকে বানিয়ে নিলাম। এটাই ঝটপট বানানো যায়, আমার কাছে এটাই অনেক ইজি লাগে। দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ, হয়ে গেল আমার। এডিট করতে বসলাম, তখনই আমার বাংলাদেশ থেকে আমার ছোটো ভাইয়ের বউ পাঠালো, ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সাথে।
Mubarak.